জেনারেল পদ্মজং মেমোরিয়াল আমন্ত্রণমূলক ফুটবল প্রতিযোগিতার আসাম ইলেকট্রিসিটি বোর্ডকে হারিয়ে তৃতীয় দল হিসেবে কোয়ার্টার ফাইনালে মণিপুরের রেংদাই এফসি। জেনারেল পদ্মজং মেমোরিয়াল আমন্ত্রণমূলক ফুটবল প্রতিযোগিতার ষষ্ঠ দিনে রোমাঞ্চকর জয় তুলে নিল মণিপুরের রেংদাই এফসি। শনিবার কৈলাসহরের রামকৃষ্ণ মহাবিদ্যালয় মাঠে অনুষ্ঠিত গ্রুপ বির প্রথম রাউন্ডের খেলায় বিজয়ী দল 1-0 গোলের ব্যবধানে হারিয়ে দিয়েছে আসাম ইলেকট্রিসিটি বোর্ডকে। শুরু থেকেই ছিল সমানে সমান দাপট উভয় দলের, যার কারণে প্রথমার্ধে আক্রমণাত্মক ফুটবল উপহার দিয়েও গোলের মুখ দেখেনি কোনো দল। প্রথম 45 মিনিটে লড়াই শেষ হয়ে গেল গোলশূন্যভাবে। দ্বিতীয়ার্ধে খেলার গতি বাড়ায় উভয় পক্ষই। অবশেষে ম্যাচের 52 মিনিটে ডেডলক ভাঙতে সক্ষম হয় মণিপুরের রেংদাই এফসি। দলের নির্ভরযোগ্য স্ট্রাইকার থিং কাউচুং গাংমেই দুর্দান্ত গোল করে দলকে এগিয়ে দেয়। পিছিয়ে পড়ার পর সমতা ফেরাতে মরিয়া আসামের দলটি আপ্রাণ চেষ্টা চালায় সমতা ফেরাতে, তবে রেংদাই এফসির জমাট রক্ষণে দেওয়াল টপকানো তাদের পক্ষে সম্ভব হয়নি। শেষ পর্যন্ত 1-0 গোলের ব্যবধানে জয় নিশ্চিত করে মাঠ ছাড়ে মণিপুরের দলটি এবং তৃতীয় দল হিসেবে কোয়ার্টার ফাইনালে পৌঁছে যায়। বিজয়ী দলের পক্ষে উহিংহাম রাজেন মিতেইকে ম্যাচের সেরা নির্বাচিত হয়েছেন। রবিবার 8 ফেব্রুয়ারি আসরের গুরুত্বপূর্ণ ম্যাচে মিজোরামের এসএসইউ মুখোমুখি হবে আর্চক্স একাডেমির। Bureau report, News Vanguard.